আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাওরে নিয়ে আসলাম আপনাদের। হাওরে নিয়ে আসার আজকে একটা মূল কারণ হইল হাওরের যে বিষয়টা মূল লক্ষ্য করা যায়, দেখবা শহরে বা নদী নালা অনেক সময় বিভিন্ন প্লাস্টিক আবর্জনা বিভিন্ন কারণে শহরের বা নদীর নাব্যতা নষ্ট হয়, বিভিন্ন কারণে নদীর অনেক কিছু নষ্ট হয়। যেমন হাওর কিন্তু একদম নীরব নিস্তব্ধ, কেন প্লাস্টিকের নোংরা আবর্জনা এক্সট্রা কিছু নাই। এই দিকটা আসলে খুবই লক্ষণীয় বিষয়। সামনে একটা দেখা যাইতেছে একটা পশু, বিশেষ করে একটা সরু গুড়া। আপনার গুড়াটা যদি একটু জুম করে দেখেন, খুব সুন্দর সুন্দর ঘাস খাইতেছে গুড়াটা। এই দেখেন গুড়াটা, একটা গুড়া ঘাস খাইতেছে। আমি এবার দূর নিলাম কি, খুব সুন্দর একটা গুড়া নিরিবিলি হয়েছে, হাওরের একটা কোনার মাঝে ঘাস খাইতেছে, ঠিক আছে। এই দেখেন খুব সুন্দর নীরবভাবে তার খানি খাওয়া হইতেছে। টোটাল হাওরের পরিবেশটা আপনারা দেখাইমু। হাওর একটা জিনিস আছে, যেমন মনে করেন সুনামগঞ্জের যদি আপনি টাঙ্গার হাওরে ধরেন, হয় বিশ কুড়ি বিল বিশ কুড়ি খান্দা, হাওরে জীবন মানুষের বান্দা। আসলে হাওর হইলে বিভিন্ন বিল, বিলের পাশাপাশি আপনার জ থাকবো, এরপরে মনে করেন খান্দা থাকবো, বিভিন্ন বন গাছপালার জুপ থাকবো। এগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করবো। তো সো ভিউয়ার্স, আমি একটু সামনে যাইতেছি আপনারা। এই দেখেন হাওর কি নীরব নিস্তব্ধ হাওর, শেষ বিকেলের হাওর খুব সুন্দর। আমি যদি এই দিকটা করে দিই, এই দেখেন সূর্যাস্তের সময় কাছে একটা পাখি, সুন্দর একটা লোকেশন ধরছে দেখেন। টোটাল ভিউটা আপনি তাহলে আরো সুন্দর লাগবো। এই জন্য সূর্যের আবার ধরলাম পানির উপরে, দেন পানি আর সূর্য বুঝে সূর্যের আলোটা সিরা সিরা পানির মাঝে পড়ছে। এই দেখেন ওই দিন বনের স্যুপগুলা বিভিন্ন শেওলা টেওলা মানুষ দিয়ে রাখছে, এগুলা কারণে এগুলা মাছ টাছের লেগে চাষ করে রাখছে। এই দিক থেকে আমি আপনারা দেখাই। ওই দিন এই টিলার ওইদিকে আবার অনেক জায়গা আছে যে জালবনি শেওলা টেওলা দিয়ে রাখছে, এগুলো মাছের লাগে, মাছের অভয়ারণ্য যেগুলো হয়, পরবর্তী সময় মাছ মানুষের চাষ করবো বা মাছ ধরবো। তো সো ভিউয়ার্স, একটু সামনে আগাইতেছি আমি ভিউয়ার্স। ওই জন্য হাওরও এখনো মানুষের কুলা মাঠে গরু গরু চড়ায়। এই দেখেন আপনি মাঠগুলোর মাঝে হাওরের মাঝখানে এগুলো চর আছে, বিভিন্ন চর। এই চরগুলোর মাঝে এখন বিভিন্ন গরু ঘাস খাইতেছে। এই দেখেন গরু, ঠিক আছে। ওইদিকে আবার হাঁস, অনেক হাঁস আছে পানিতে। এই দেখেন গরু, আরো গরু চড়াইতেছে মানুষ, বিভিন্ন গরু ছাগল রাখছে। এই দেখেন টোটাল হাওরটা যদি আপনি দেখেন একদম নীরব নিস্তব্ধ হাওরটা।
ওইদিকে অনেক মহিলারাও আছে দেখা যায় বসে রয়েছে, অনেক পুরুষ কাজ করতেছে। ওইদিকে আর এই দেখেন এদিকে গরু মাঠও ঘাস খাইতেছে। এই দেখেন একটা যে বিষয়, যে বিষয়টা ওই দেখেন হাওরও মাঝখানে অনেকগুলো জমি আস্তে আস্তে পানি তুলতে নিয়ে জায়গা উঠতেছে। এগুলা জায়গা ওটা ঠিক না, বর্ষা যাওয়ার পরে এই জায়গাগুলোতে মানুষ কিছুদিন পরে চাষাবাদ শুরু করবো। আস্তে আস্তে পানিগুলা নামতাছে, জমিগুলা বাসতেছে, আর জমি কিছুদিন পরে দেখা যাবে এগুলা চাষের জন্য উপযোগী করে তুলবো মাঠটারে। এই দেখেন, এই দেখেন এদিকে আবার দেখা যাচ্ছে একটা নৌকা, দুইটা দুইটা নৌকা বান্ধা আছে, একটা নৌকা পানিতে ডুব দেওয়াই, একটা বাসা, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এই দেখেন নৌকাগুলা, এই দেখেন একটা দেখেন, ওই দেখেন আর একটা বনের স্যুপ, ঠিক আছে। ওই দেখেন পানির মাঝে পাইছি জায়গা এগুলো, এগুলো অনেক জায়গা আছে। এই জায়গাগুলা পানির তলে বর্ষার সিজনে বুড়ে গেছিলো, আবার ওখানে আস্তে আস্তে বাইতেছে। ওই দিন সেদিকে আবার মাঠে গরু চড়াইতেছে, গরু ঘাস খাইতেছে। এই দেখেন আমি একটা দাঁড়া দেখাইতেছে আপনারা, এই যে দেখেন দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়াইলেও আপনি মনে করেন এই দাঁড়াগুলো হইলেও আমি কইতাছি। এই দেখেন এদিকেও ফানি, আবার দাঁড়াগুলো এদিকে যদি আমি ওই দেন দাঁড়াগুলো এদিকেও ফানি, মূলত এদিকে কোনো নৌকা যখন এই দাঁড়াগুলো এই দেন দাঁড়া নৌকাটা নেওয়া হয়েছে এদিকে, ওই দেন ওই পারে আবার তাইতে বেশ কষ্ট, পানি ভিজা লাগবে, আমি যাইতেছি না এই পারে। তারপরে এদিকের ছবিটা আমি ভিডিওটা আমি নিতেছি। ওই দেন গরু আর সামনে গ্রাম, গ্রামের মানুষগুলো গরু পালে হাওরে। হাওর একটা সুবিধা, যারা মনে করেন হাওরে খুব পাশাপাশি বাস করে, গরু ছাগল হাঁস মুরগি ফালতে তারা সুবিধা, খোলা জায়গা বেশি পায়, মাঠ বেশি। ছোটো ছোটো পাখিগুলো উড়াল দিতেছে। এই যে গরুগুলো, কি সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে গ্রাম আছে। ঘুরে ঘুরে দেখা যাচ্ছে আপনারা। আমার ভিডিওতে বারবার এখানে সূর্য চলে আসে বা সূর্য অস্ত সূর্য এগুলো চলে আসে। আসলে এমন টাইম ভিডিওগুলো করি সূর্য অস্ত বা সূর্যোদয়ের সময়, এটা প্রায় সময় সূর্য অস্ত হয়। এই পরিবেশটা আমার বেশ ভালো লাগে। ওই দিন ওই অনেকগুলো জমি এদিকে আছে, আমি আপনারা দেখাইতেছি। এগুলো কিন্তু চাষে লাগে উপযোগী করে তুলাইতেছে। এই দেখেন এই জমিগুলো, ঠিক আছে, এগুলো হলো জমি তিনি মাটি তুলছে মানুষ, এগুলো চাষের জন্য জমি উপযোগী করে তুলাইতেছে। এগুলো কিছুদিন পরে এগুলো ধান ধান রোপণ করবো, জ্বালা যেটা হয় জ্বালা লাগে, এগুলো হলো জ্বালা সার হয়। এই দেখেন এই দেখেন একটা বিষয়, পানি আবার ছোটো ছোটো রাস্তাও আছে এদিকে। দেখেন এদিকে পানি অনেকগুলো জমি। আর আপনি যদি ওইদিকে যাইতেছেন আবার ছোটো ছোটো রাস্তা, খুব সুন্দর রাস্তাগুলো আছে, শুকনো রাস্তা বেশি, যেহেতু এখন শীতের সময় তেমন একটা বৃষ্টি বাদল হয় না, এখন রাস্তাগুলো শুকনা। আপনি যেদিকে ঘুরে এদিকে যেতে চান এদিকে যেতে পারবা, আবার আপনি যদি ঘুরে ওইদিকে যাইতে চান ওইদিকে রাস্তা আছে, ওইদিকে রাস্তা আছে। তো আমি ওই রাস্তায় যেতেছি। ছোটো ভাই, কিতা গরু তোমার এডি? হ্যাঁ, তুমি গরু আঙ্গে না খামার টুকের? ও বাতিজা তুমি?
এই তারা বাড়ি অনেক তারা আমরা ওষুধ কইছে।
ওই ওই না, তুমি তার আবার খাস করছো না, দিন তার আবার খাস করো, সমস্যা নাই, যেন টেকা পাইবা খাস করবা, সমস্যা কিতা তোমার তো এজন্য এমনি করাইতো না। আসলাম এর কিছু খান্দার ভিডিও নেওয়া লাগে, খান্দা কয় খান্দা যে যার তো কোনটাই নাই, সব নষ্ট হয়েছে মানুষে। এগুলো গরুর দড়ি, বাতিজা গরু রাখতেছে, আর এদিকে গরু। এই দেখেন এটা মানে হাওরের কোনায় অনেকগুলো জায়গা আছে, মানে মানুষ ইচ্ছা করলেই কেন গরু রাখতে পারে, ঠিক আছে। বাতি জায়গা গরু রাখতেছে। আমি একটু সামনে যাইতেছি, নৌকা হাঁস লইয়া আবার যাইতেছে আবার ফিরিয়া। এই দেখেন এদিকে গাটে গাটে নৌকা, নৌকা বাঁধা আছে। এই দেন, এই দেখেন সন্ধ্যার সময় তো ওই যে নৌকা ঘাটে বাঁধা। এগুলো হলো হাঁস রাখে অনেকে, হাঁস রাখার লাগি, এবং তাঁবু বানাইও থাকে, খাটগুলো আছে। এই দিন অনেকগুলো নৌকা গেল, কেউ মাছ মারে নৌকা, কেউ হাঁস ফারে নৌকা। এই দিন হাঁসগুলা যেতেছে, বাড়ি ফিরতেছে সন্ধ্যার সময় তো। আর এগুলো ফসলের জমি, এগুলা তারা শুকাইতেছে, কিছুদিন পরে মানছে চাষাবাদ করবো। ওই যে নৌকা, এগুলো হলো থাকার জায়গা, মানুষ অনেক সময় হাঁস পারলে হাওরও থাকে, বা মাছ মারলে মানুষ হাওরও থাকে। এই এই ভিউটা আমি আপনারা দিই, দেখেন কত সুন্দর, অনেকগুলো নৌকা, অনেকগুলো নৌকা, দেখেন কত সুন্দর কাঠো বাঁধা আছে। এই জন্য একটা ফাঁকি পড়ছিল, কেটে গেছে কি। আমি একটু সামনে আগাইতেছি, আমি একটু সামনে আগাইতেছি। বাংলাদেশে প্রধানত হাওড়ি মানুষের প্রাণ ফসল। বাংলাদেশে এখনো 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 প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মানুষ হাওরের সাথে সংশ্লিষ্ট, প্রত্যক্ষ পরোক্ষভাবে, আরও বেশি হইব। আমি সঠিক সমীকরণটা আসলে আমি জানি না, ঠিক আছে। এই দেখেন ওই দেন বাঁধগুলো আছে, এগুলো মাছ মারার বাঁধ। এইদিকে অনেকগুলো নৌকা আছে, ওই যে নৌকা, নৌকা থাকবেই হাওর অঞ্চলে, গ্রাম করে বাড়ি একটা করে নৌকা মানুষের থাকবেই, কারণ এগুলোই চলার একটা মাধ্যম। আর বিশেষ করে সুনামগঞ্জের হাওর, যেহেতু বাটি অঞ্চল সুনামগঞ্জের হাওর অঞ্চলের মানুষের দিকে নৌকা মানুষের থাকবেই।
দেখেন এই যে নৌকা, আবার সেই সূর্য সূর্যের লাল আভা ছড়াইছে। শেষ বিকেল, তারা বাড়ি ফিরে যাওয়ার সময় তো সূর্যের পাওয়ার প্রায় কমে গেছে। আমি যে বিষয়টা দেখাইতে আনছিলাম ওই দিন, এটা দেখাইতে পারলাম হলো জুফজার বা খান্দা, এগুলো এখন নাই, মানুষ এগুলা নষ্ট করে দিছে। বাড়িঘর বানাইতে গিয়ে মানুষ অনেকে হাওরে আইছে, কেউ রাস্তার পাশে দিয়ে গেছে। এগুলা আমি একসময় ছোটোবেলা দেখতাম খুব বেশি, জুফ জাল লতা পাতা খুব বেশি। এখন আমি অবাক হয়ে গেছি যে আসলেই নাই, আসলেই নাই। আমি বেশ খুঁজছি, আমি ছোটোবেলা যখন আইতাম অনেক সময় হাওরও দেখতাম জুফ জঙ্গল বন টন কিচ্ছু নাই, মানুষ বাড়িঘর বানাইয়া সব বিলীন করে লিছে। ঠিক আছে, মানুষ হয়তো হাওরের দিকে খেয়ে আইছে, জমি যাওয়া চাষ করতে তার সুযোগ সুবিধা, জায়গা বাসার অভাব, পুরানা বাড়িঘর সাইডে আইছে, তার জায়গা এদিকে নাই, অনেক আছে এই একটু জায়গা এখানে পাইছে। আর ওই জায়গাটা দেখুন আপনার, ওই দিন মাছ চাষে লাগে এগুলা। আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনারা, এই যে এটা হলো মাছ মারা লাগে এগুলা, তারা নেট পাতায় দিয়েছে এবং এগুলার ওই দিন ওই দেখুন এগুলা মাছ মারার, ঠিক আছে। এই যে আমি ওই যে একটা সুন্দর একটা একটা গাছ, যাই হোক ওই দেখুন একজন ভাই নৌকা বাইয়া দিতেছে, একটু ক্লোজ করে দেখাই, খুব সুন্দর পরিবেশ। ওই দেখুন আরেকজন কাঠগুলো নৌকা তুলতেছে, এগুলাতে রাতে টাকার লাগে মানুষ ব্যবহার করে, কাঠে নিজে বানাইয়া, ওই যে কইলাম না নৌকার মাঝে খাট বালিশ খেতা সব এগুলো বিশেষ কারণে বিশেষ প্রয়োজনে মানুষ থাকে, এগুলার মাঝে হাওড়ি থাকি যা রাত্রে। ওই যে বেচারা সব কিছু তুলে লিছে। ভাই কি তা হাওড় থাকো রাত্রে দেখে তা বালিশ সব ভঙ্গ করে রাখো। ও আমি অনুমান করছি মাছের লাগে, মাছ না মাছ মারা লাগি দেখি যাও না অনেক সময় জাল টাল পাতাইলে। আমার তোমার আশুস আছে নাকি তা আসো, ওই লজ্জার মানুষ হয়ে গেছে আসো লাগি। এই যেমন বাই যাইতেছে বেচারা, ওই যে কইলাম না রাত্রে তাকে জাল ফাতাইলে জাল চুরি নিব, রাত্রে নৌকার বাজে জাল ফালাইয়া পানির এই যে নৌকার বাজে ঘুমাই থাকে, কি ছোট্ট নৌকা, মোটামুটি রিস্ক নিয়ে রাত্রে ঘুমায় আমার মনে হয়। সূর্য হাওড়ে পড়ছে, এখন পানির মাঝে পড়ছে, বোঝা যায় সূর্যের আলোটা সিরা সিরা টুকরো হয়ে পড়ছে। কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে। আপনি আকাশটা আবার আপনাদের আকাশ দেখার ইচ্ছে, দেখেন আকাশটা নীল আকাশ, নীল আকাশ, সন্ধ্যায় গরুগুলা বাড়ি যেতেছে রাখাল নিয়ে, এই দেখেন রাখাল ছেলে গরু লইয়ে বাড়ি যেতেছে, খুব সুন্দর। সাধারণত আমরা গরু যারা রাখি রাখে তারা আমরা রাখাল ছেলে বলি। এটা আমার পরিচিত আমার বাতিজা গরু লইয়ে যেতেছে। বাতিজা গরু হঠাৎ এখানে তোমার সাথে পাঁচটা পাঁচটা গরু হাওর প্রেমী গরুগুলা বাড়ি নিয়ে যেতেছে। শুধু গরু পানির মাঝে গরুগুলা ধরছে, কত সুন্দর একটা খুব সুন্দর একটা ভিউর মাঝে ভিডিও ধরছে। আসলে আমি নিজেই এত সুন্দর ভিডিও করবো, এই ভিডিও ভিউটা এইভাবে আমি ভাবতে পারছি না, কত সুন্দর লাগে। গরুর সাইডে পানি পড়ছে, বুঝে নিচে পানির নিচে গরু, উপরে দিয়ে গরু। হ্যাঁ ঠিক আছে, ভিডিও দেখেন অনেক একটা খুব সুন্দর পরিবেশ। ভিউয়ার্স, আজকের মতো চাইতেছি ভিডিওটা শেষ করার। সূর্যটার সামনে নিয়ে ভিডিওটা ধরলাম। আর ভিডিও যদি আপনারা ভালো লাগে, আর আমি চেষ্টা করছি, মূল উদ্দেশ্য আসলে হাওরের হাওর পাশাপাশি খান্দা বিল জিল জঙ্গল এগুলো নাই এখন, বিলীন গেছে, ঠিক আছে। তারপর আমি যতটুকু পারছি দেখার চেষ্টা করছি। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, ফলো দিবা আমার পেজও। তো সব ভিউয়ার্স, আজকের মতো ভালো থাকুন, পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অন্য কোনো জায়গাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।